চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম হ্যাঁ পর গোসল না করে শুয়ে থাকলে কি গুণাগার হবে কি স্বামীর নাম ধরে ডাকতে পারবে কারণ মা যদি তার সন্তানকে ছোটখাটো বিষয় নিয়ে আল্লাহ তালার কাছে বদা করে তাহলে উক্ত সন্তান করণীয় কি মাথা আছড়ানোর পর যে চুল ওঠে তা কি করবো নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানোর পর নামাজ পড়লে কি নামাজ হবে আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে কোন স্বামী স্ত্রীর দেন মোহর না দিয়ে মারা যায় সেক্ষেত্রে করণীয় কি কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না যায় নাকি মাকরু না গায়ে শুধুমাত্র গেঞ্জি পরে উজু হবে কিনা অপবিত্র অবস্থায় মুরগি বা এরকম কোনো কিছু জবাই করা যাবে কিনা গাছের মেহেদি কি পায়ে দেওয়া যাবে কিনা টয়লেটে প্রবেশ করবার দোয়া না পড়ে টয়লেটে প্রবেশ করবার পরে মনে পড়লে কি করণীয় স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে কি জবাব দিতে হবে আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারাম আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো আমার নামাজে মন স্থির থাকে না এটা কি মুনাফিকের লক্ষণ এমদাদুল হক লিখেছেন গাছের মেহেদি কি পায়ে দেওয়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই মেহেদি তো গাছেই ধরে অতএব মেহেদি তো পায়ে দিতে পারে অনেকে মনে করেন যে মেহেদি যেহেতু চুল বা দাঁড়িতে ব্যবহার করতে হয় অতএব এটা পায়ে দেওয়া যাবে না তাদের ধারণা ভুল কারণ চুল বা দাঁড়িতে তো আমরা তেলও লাগাই তাহলে কি আমরা পায়ে দিতে পারবো না আকরাম সর্দার আপনি লিখেছেন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কি না জায়েজ নাকি মাকরু না হারাম কাঁচা পেঁয়াজ খাওয়া জায়েজ তবে মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ খেয়ে যাওয়া এটা মাকরু কারণ তখন সেই দুর্গন্ধে ফেরেস্তাদের কষ্ট হয় মানুষের কষ্ট হয় এসে এ আপনি লিখেছেন গ্রামের অধিকাংশ মা বোনের মা বোন রান্নার কাজে গরুর গোবর দিয়ে তৈরি জানি ব্যবহার করে থাকি এটা কতটুকু সংগত কোনো অসুবিধা নেই গরুর গোবর তো আগুনে পুড়িয়ে ভস্য করে ফেলা হচ্ছে খাবারের মধ্যে তার ঢুকছে না কোনো অসুবিধা নেই জসিমুদ্দিন আপনি লিখেছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নাম শুনে আঙ্গুল চুমু খেয়ে চোখ মোসার হুকুম কি নবী করিম সাল্লাহ সাল্লামের নাম শুনলে দ্রুত পাঠ করতে হয় তার নাম শুনলে আঙ্গুল চমুখে সে আঙ্গুল চোখ মুসার কোন নির্দেশনা আকরাম সাদাল্লাম দিয়ে যাননি তিনি তার নাম শুনলে কি করতে হবে সেটা আমাদেরকে বলে দিয়েছেন তিনি দিনকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন এরপরে আবার নতুন করে তার নাম শুনলে নতুন কোন কর্মসূচি আমরা যোগ করলে কোন কাজ যোগ করলে যুক্ত করলে সেটার কোনো দলিল না থাকলে সেটা বেদায়তে পরিগণিত হবে সুলতানা হায়াত আপনি লিখেছেন ক্রিম বা ব্যবহার করে গোপন অংশের লোম স্থায়ীভাবে উঠানো যাবে কিনা নাকি তাতে গুণা হবে না গুণা হবে না যদি কোনো শারীরিক ক্ষতির কারণ না থাকে যদি শারীরিক কোনো ক্ষতির কারণ না থাকে তাহলে এটা করা যাবে বাট সুন্না হলো চাসা একেবারে স্থায়ীভাবে উত্তরণ করে ফেলে যদি শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা থাকে তাহলে সেটা যায় হবে না সুরবিন আইডি থেকে লিখেছেন কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এ অনেক কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কি কবরস্থান বলে কোনো কথা নয় যেখানে নির্জন জায়গা লোকজনের খুব একটা যাতায়াত নেই এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে সেটা কবরস্থান হতে পারে সেটা কোনো আপনার কি বলে বন জঙ্গল হতে পারে সেটা কোনো পরিত্যক্ত ঘর বাড়ি হতে পারে সেটা অন্য যে কোনো কোনো কিছু হতে পারে যথাসম্ভব এগুলোতে যদি গমন করেন নিজের কাজ সেরে খুব দ্রুত সেরে আসবেন এবং দোয়া ইস্তেক ফার এগুলো পড়তে থাকবেন এমনি শাহিন আপনি লিখেছেন পশু বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবে করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া যায় সবে যায়জ হবে কোনো অসুবিধা নেই আমাদের অনেকে মনে করেন যে দুই ভাগ হলে খাওয়া যায়জ না এরকম সঠিক নয় তবে হ্যাঁ ইচ্ছাকৃতভাবে দুই ভাগ করা যায়জ নয় এবং শূন্য নয় পারভেজ টপি আপনি লিখেছেন টয়লেটে প্রবেশ করবার দোয়া না পড়ে টয়লেটে প্রবেশ করবার পরে মনে পড়লে কি করণীয় পরে পড়লে আর ভেতরে পড়বে না মনে মনে পড়তে পারে আল্লাহ কাছে পানা চাইতে পারে অথবা আবার পুনরায় বের হয়ে দোয়াটা পড়ে তারপর প্রবেশ করবে সেটা হবে সব চাইতে ভালো রেজওয়ান আহমেদ শুভ আপনি লিখেছেন স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে কি জবাব দিতে হবে স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে জবাবদিহি করতে হবে যদি সেখানে স্বামীর কোনো প্রকার ত্রুটি থাকে স্বামীর কোনো প্রকার বিচ্যুতি থাকে কোনো প্রকার গাফিলতি থাকে আর যদি স্বামীর কোনো গাফিলতি না থাকে বা এখানে স্বামীর আসলে বিশেষ কোনো কারণে এটা একান্তই তার ব্যাপার তাহলে সেজন্য আহ স্বামী জবাবদিহি করতে হবে না স্বামী এজ এ অভিভাবক তার কারণে যদি স্ত্রী পাপের দিকে যায় তাহলে সেটার জন্য তিনি যেহেতু দায়ী তিনি যেহেতু কারণের ভূমিকা পালন করেছেন বা তার মাধ্যমে হয়েছে এই তিনি অবশ্যই জবাব করতে হবে যদি এরকম হয় যেমন ধরুন স্ত্রী বেপর্দা চলে স্বামী তাকে বেপর্দা চলতে উৎসাহিত করে বা স্বামী পছন্দ করে এরকম যদি হয় তাহলে স্বামী গুণাগার হবেনি স্ত্রী তো গুণাগার হবেনি আর যদি তিনি নিজে কোনো গুনাহ করেন যে গুণাস করতে স্বামী সন্তুষ্টি সন্তুষ্ট নন পরে বিরত থাকার চেষ্টাও করেছেন তাহলে সেক্ষেত্রে স্বামী কোনো দায় নেই ইসমাইল বিজয় এআরটিকে আমি লিখেছেন ওজু শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে মনে পড়া পর করণীয় কি তখন তো বিসমিল্লা আসলে শুরু থেকে বলতে হয় পরে পড়লে আর কি করবেন এর জন্য বিশেষ কোনো কারণে ভাত খাওয়ার শুরুতে বা খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লা ভুলে গেলে বিসমিল্লা হি আউ্বাল হো আখ রাহু এরকম বলার শিক্ষা হাদিসে আছে ওজুর ক্ষেত্রে এরকম কোনো বিশেষ নির্দেশনা আমার জানা নেই যার কারণে বিসমিল্লা যদি পড়ে বলতে চান যখন মনে আসবে তখন পড়ে নিতে পারেন আনিক হাসান আপনি লিখেছেন অপবিত্র অবস্থায় মুরগি বা এরকম কোনো কিছু জবাই করা যাবে কিনা কোনো অসুবিধা নেই করা যাবে এতে মুরগি খাওয়াও যাবে কোনো অসুবিধা নেই অবৈধ অবস্থা মুরগি জবাই করা যায় তবে গোসল ফরজ হলে সেক্ষেত্রে উজু করে নিয়ে এই কাজগুলো করা ভালো উজু ছাড়া করলেও জবে হয়ে যাবে কোনো অসুবিধা নেই মাহমুদ আক্তার লিখেছেন আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারাম আত্মীয় সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকে বোরকা পরা ছাড়া আপনি যে কোনোভাবে সৌন্দর্য ঢাকলেই হবে এরপর আপনি নরভার সুন্দর সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন পর্দার আড়াল থেকে আপনি কথা বলতে পারেন এবং নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন কথা বলতে কমলতা সৃষ্টি করবেন না কৃত্রিমতা সৃষ্টি করবেন না সবাই কথা বলবেন আল্লাহ রুফা সে আয়াতের আলোকে আপনি কথা বলতে পারেন স্বাভাবিক কথা নুরুল ইসলাম এই থেকে আপনি লিখেছেন আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে তিনবারই যথেষ্ট হবে আপনি একবার নিয়ে যখন খুব ভালো করে ডলবেন এরপর দ্বিতীয়বার ডলবেন এবং তৃতীয়বার ডলবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এভাবে তিনবার ডলার মাধ্যমে আশা করছি যে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ রিদিতা আহমদ আপনি লিখেছেন যে কোনো স্বামী স্ত্রীর দেন না দিয়ে মারা যায় সেই ক্ষেত্রে করণীয় কি কোন স্বামী যদি আল্লাহ না করেন স্ত্রীর স্বামী স্ত্রীর দেন মোহর দেয়া ছাড়া মৃত্যুবরণ করেন তাহলে সেই ক্ষেত্রে তিনি স্ত্রীর কাছে দায়ী থাকা অবস্থা মৃত্যুবরণ করলেন অর্থাৎ কেমন ময়দানে এই দায় তাকে পরিশোধ করতে হবে আল্লাহ দরবারে বিধায় এটা খুবই ভয়াবহ বিষয় এটা জীবদ্দার সাথেই সুরাহা করে ফেলা উচিত তারপরে যদি আহ স্বামীর মৃত্যুর পরে স্ত্রী যদি মাফ করে দেন সেটা ভিন্ন কথা এমনি শাহজাত আপনি লিখেছেন আমার নামাজে মনে স্থির থাকে না এটা কি মুনাফিকের লক্ষণ এটা তো অবশ্যই এক ধরনের ছোট মুনাফি মানে নেফা কামলি বলা যেতে পারে এবং সবচেয়ে বড় কথা হলো যে এবারতে মনোযোগ না থাকাটা হলো দুনিয়া দারিত্বের লক্ষণ আল্লাহ তা আমাদেরকে হেফাজত করুন রাহিম এসকে লিখেছেন আমি ইন্ডিয়া থেকে বলছি গায়ে শুধুমাত্র গেঞ্জি পরে যুগ করলে হবে কিনা হবে কোনো অসুবিধা নেই মেঘকন্যা লিখেছেন নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে জায়গা না থাকলে বিছানার পর নামাজ পড়বেন কোনো অসুবিধা নেই যদি একবারে চেহারা ফুল ডেবে না যায় মোটামুটি হার্ট থাকে যে আপনি স্থির থাকে তাহলে সেক্ষেত্রে পাক থাকার মাছ উঠতে পারেন নাজমা আক্তার আপনি লিখেছেন মাথা আসানোর পর যে চুল উঠে তা কি করব। মানুষের মাথা আসানোর পর যে চুল উঠে অথবা নখ কাটা পরে যে নখ থাকে এগুলো কি সম্মানজনক কোনো জায়গায় রাখা উচিত সেটা মাটির নিচে দাফন হতে পারে কবরে দাফন হতে পারে মাটির নিচে চাপা দেয় একটা রেখে মাটির পর চাক দিয়ে দিলেন থাক থাকতে মাটির নিচে সেটা মাটির সাথে মিশে গেল এটা উত্তম আর অসম্মানজনক কোনো জায়গায় নাপাকের মধ্যে ফেলাটা অনুত্তম মাক্রহ যদি কেউ ফেলেন বড় কোনো গুণা হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না উচিত হলো মানুষের শরীরের খেলা তালা মানুষকে সম্মান দিয়েছেন সেজন্য মানুষের শরীরের প্রত্যেকটা অংশ যাতে সম্মানিত থাকে অসম্মানিত না হয় সেদিকটা খেয়াল করা এই হৃদয় লিখেছেন কারো মা যদি তার সন্তানকে ছোটখাটো বিষয় নিয়ে আল্লাহ তালার কাছে বদ্ধ করে তাহলে উক্ত সন্তান করণীয় কি মায়ের বদয়া থেকে বাঁচার জন্য ছোটখাটো বিষয়ও খেয়াল রাখবে যাতে মা বদয়া না হয় সেদিকটা আর মার উচিত নয় এভাবে কথা কথা বদয়া দেওয়া বা সন্তান অকল্যাণ চাওয়া এটা গুনাহের কথা ইমানদার কখনো লাহান হবে না অভিশাপ সবকারী কথা কত সবকারের ইমানদারের গুণ নয় মার এই কাজটা ভুল সেটা মাকে বিভিন্নভাবে বোঝানো যেতে পারে স্যার এআইডি থেকে লিখছেন স্ত্রী কি স্বামীর নাম ধরে ডাকতে পারবে ডাকতে পারে এতে কোনো গুনা হবে না তবে এটা কালচার উপর নির্ভর করে যে কালচার এটা অসম্মান হয় সেরকম অসম্মান করা যাবে না স্বামীকে রুমি আইডি থেকে আপনি লিখেছেন সহবাসের পর গোসল না করে শুয়ে থাকলে কি গুণাকার হবে শুয়ে থাকাটা অনুত্তম এতে কোনো বড় গুনা হবে না কিন্তু উত্তম হলো গোসল ফরজ হলে অজু করে তারপর শোয়া তাই আহমেদ আপনি লিখেছেন চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম হালাল এটা হারাম হওয়ার কোনো কারণ নেই